নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম এঁচোড় চিংড়ি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা এঁচোড় বেশ বড় বড় টুকরো করে কেটে প্রেশার কুকারে দিয়ে অল্প হলুদ দিয়ে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিই। আর এখানে দুটো আলু বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব তিন চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে বেশ লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আপনারা কিভাবে এঁচোড় চিংড়ি রান্না করেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার মতো কে রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এঁচোড় ভেজে রান্না করলে টেস্টটা খুবই ভালো আসে। মিনিট পাঁচেক সময় নিয়ে এঁচোড়গুলোকে ভেজে নিয়েছি। এখন এঁচোড়গুলোও তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এঁচোড়গুলো উঠিয়ে নিয়ে এই একই কড়াইতে আরও দুই চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর অল্প একটু গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়ে গেছে। এবার এই এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে এইখানে এক চামচ চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার কারণে চিনিটা ক্যারামেল হয়ে তরকারি কালারটা খুব ভালো আসবে। চিনিটাকে দিয়ে পেঁয়াজটাকে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আদা রসুনের। আদা রসুন বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো টমেটো। আমি দুটো ছোটো সাইজের টমেটো ব্যবহার করেছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। মিনিট খানিক সময় নিয়ে টমেটোটাকে কষিয়ে নিয়েছি। টমেটোটা বেশ গলে গেছে। এখন এইখানটায় অল্প একটু জল দিয়ে দেব, কারণ আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। আমি ঢাকা দিয়ে দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন সুন্দর মতো মশলাটা কষানো হয়ে গেছে আর মশলার থেকেও তেলটা আলাদা হতে শুরু করেছে। তার মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। আমি একশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। চিংড়ি মাছ এক্সট্রা ভাজার দরকার নেই, মশলার সাথে কষিয়ে নিলে চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়। মিনিট দুই সময় নিয়ে চিংড়ি মাছটা মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটাও এখন দিয়ে দেব। এবার এঁচোড় আর আলুটাকে মশলার সাথে সময় নিয়ে কষিয়ে নেব। মিনিট পাঁচেক সময় নিয়ে এঁচোড় আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ফুটন্ত গরম জল। গরম জলটা তরকারিতে ব্যবহার করলে তরকারির টেস্টটা খুবই ভালো আসে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আমি যে তরকারিতে এক্সট্রা যে তেজপাতা ব্যবহার করেছিলাম তেজপাতাগুলো তুলে ফেলে দেব। তেজপাতা যে ফ্লেভারটা তরকারির মধ্যে পুরোপুরি চলে এসছে, তাই তুলে ফেলে দিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে এক চামচ ঘি। ঘিটা দিলে দারুণ লাগে খেতে, তাই ঘিটা ব্যবহার করলাম। আর দিয়ে দেবো বাটা গরম মশলা। বাটা গরম মশলা তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ পাল্টে যায়। ঘি গরম মশলাটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের এঁচোড় চিংড়ি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।